আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব উম্মতে মুহাম্মাদের প্রতি নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দশ উপদেশ সম্পর্কে, যে উপদেশগুলো প্রত্যেক মুসলমানদের শোনা ও মুখস্থ করে আমলে নেওয়া জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দশটি উপদেশগুলো প্রত্যেক মুসলমানদের ঘরে লিখে রাখা দরকার। এই দশটি উপদেশগুলো আপনি জানলে অনেক জ্ঞানী হয়ে যাবেন এবং গুনাহমুক্ত হয়ে ঈমানের হালতে মৃত্যুবরণ করতে পারবেন এবং আল্লাহ তাআলা সহজে পুলসিরাত পার করে দিবেন ইনশাআল্লাহ। তাই আমরা প্রত্যেকেই এই উপদেশগুলো ভালোভাবে শুনে নিব এবং প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রেখে দেব এবং এই ভিডিওটি শেয়ার করে অপর মুসলিম ভাইদের জানার সুযোগ করে দিব ইনশাআল্লাহ। তো চলুন জেনে নেওয়া যাক উম্মতের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দশটি উপদেশ। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ে ওসিয়ত বা উপদেশ দিয়েছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। দুই, বাবা মায়ের অবাধ্য হবে না, যদি বাবা মা তোমাকে তোমার পরিবার পরিজন বা ধন সম্পদ ছেড়ে দেওয়ার হুকুমও দেয়। তিন, ইচ্ছাকৃতভাবে কখনো কোনো ফরজ নামাজ ছেড়ে দিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ পরিত্যাগ করে আল্লাহ তাআলা তার থেকে দায়িত্ব উঠিয়ে নেন। চার, মদ পান করা থেকে বিরত থাকবে, কেননা তা সকল অশ্লীলতার মূল। পাঁচ, সাবধান, আল্লাহর নাফরমানি ও গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা নাফরমানি দ্বারা আল্লাহর ক্রোধ অবধারিত হয়ে যায়। ছয়, জিহাদ থেকে কখনো পালিয়ে যাবে না, যদিও সকল লোক মারা যায়। সাত, যখন মানুষের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে আর তুমি সেখানেই রয়েছ, তখন সেখানে তুমি অবস্থান করবে, পালায়ন পর হবে না। আট, শক্তি সামর্থ্য অনুযায়ী নিজের পরিবার পরিজনের জন্য খরচ করবে, কার্পণ্য করে তাদের কষ্ট দেবে না। নয়, পরিবারের লোকদের আদব কায়দা শিক্ষার জন্য কখনো শাসন থেকে বিরত থাকবে না। দশ, এবং আল্লাহ তাআলা সম্পর্কে তাদের ভয় প্রদর্শন করতে থাকবে। মুসনাদে আহমদ, মিশকাত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উল্লেখিত নসিহত সহ নসিহত তথা উপদেশগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।